প্রথমে যেদিকে চোখ রাখবো, অপারেশন সিঁদুর নিয়ে মোদী ট্রাম্প ফোনে কথা, দাবি বিদেশ সচিবের। 35 মিনিট কথোপকথন দুই রাষ্ট্রপ্রধানের। পাকিস্তান যুদ্ধবিরতি করতে বলেছিল, ট্রাম্পকে জানিয়েছেন মোদী, দাবি বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। অপারেশন সিঁদুর নিয়ে মোদী ট্রাম্প ফোনে কথোপকথন, দাবি বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির। 35 মিনিট কথোপকথন দুই রাষ্ট্রপ্রধানের। পাকিস্তান যুদ্ধবিরতি করতে বলেছিল, ট্রাম্পকে জানিয়েছেন মোদী, দাবি বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির। অপারেশন সিঁদুর নিয়ে মোদী ট্রাম্প ফোনে কথা, ইতিমধ্যেই G7 বৈঠকে সম্মেলনে উপস্থিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে নিজের সফরসূচি কাটছাট করে দেশে ফিরেছেন, ওয়াশিংটন ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প, যে কারণে ফোনে কথা হয়েছে, প্রায় 35 মিনিট কথোপকথন হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা হয়েছে অপারেশন সিঁদুর নিয়ে। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমিত ঘোষাল। সুমিত, প্রায় 35 মিনিট কথা দুই রাষ্ট্রপ্রধানের, কি কি বিষয়ে কথা হয়েছে এবং কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে? সুমিত।
গুরুত্বপূর্ণ আপডেট বলতে শুভেন্দু যেটা প্রথমেই উঠে আসে, দেখো একের পর এক বিরোধীদের চাপ এবং সেই চাপের মুখে অবশেষে বলা চলে একরকম ভাবে এইটা একটা গুরুত্বপূর্ণ অস্ত্র আগামী দিনে কেন্দ্রের কাছে। এই যে 35 মিনিট ধরে কথোপকথন, সেই কথোপকথনে পরিষ্কারভাবে মোদীর তরফ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে অপারেশন সিঁদুর এবং সংঘর্ষ বিরতি এইটার মধ্যে ট্রাম্পের কোনো ভূমিকা ছিল না এবং এটা সম্পূর্ণটাই হয়েছে ইসলামাবাদের অনুরোধে, সেই অনুরোধে সম্মতি জানিয়েছে ভারত। এখানে ট্রাম্পের কোনো ভূমিকা ছিল না। আমরা দেখেছিলাম যে যখন অপারেশন সিঁদুর শেষ হয়েছিল, তারপরে যখন অপারেশন সিঁদুর অবশ্য এখনো চলছে, অপারেশন সিঁদুর শেষ হয়নি সে কথাই পরে বারবার করে বলা হয়েছে, কিন্তু যখন প্রথম প্রত্যাঘাত হয়েছিল ভারতের তরফ থেকে এবং তারপর যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরেই ট্রাম্পের তরফ থেকে টুইট করে বলা হয় নাকি ট্রাম্পের মধ্যস্থতায় নাকি এই সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। কিন্তু সেই কথা নিয়ে কিন্তু বারংবার বিরোধীদের তরফ থেকে একের পর এক কেন্দ্রের কাছে চাপ সৃষ্টি করা এবং কয়েকদিন আগে যে কেন্দ্রের প্রতিনিধি দল যে 33টি দেশ তারা ঘুরে এলেন, সেই দেশ ঘুরে আসার পর যে প্রশ্নগুলো তারা সামনে রাখছেন, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেওয়া সেই 5টা প্রশ্ন, যে প্রশ্ন নিয়ে আগামী দিনে বাদল অধিবেশনে বিরোধীরা ঝাঁপাতে চলেছে কেন্দ্রের বিরুদ্ধে, এনডিএর বিরুদ্ধে, সেই সময় ঠিক মোদীর এই পদক্ষেপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েও গিয়েছিল এই পদক্ষেপটা করাটা। কারণ বারবার করে বিরোধী তরফ থেকে বলা হচ্ছিল ট্রাম্পই নাকি এই বিষয়টা যদি করেছে তাহলে সেখানে মানুষ, দেশের মানুষকে কেন বিভ্রান্ত করে রাখা হচ্ছে, কেন পুরো ক্রেডিটটা মোদী সরকার নিচ্ছে? সেই কারণের জন্য এই কথোপকথন এবং যা কিন্তু বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি পরিষ্কার করে বলে দিয়েছেন, মোদী এবং ট্রাম্পের সঙ্গে যে কথোপকথন সেখানে মোদী পরিষ্কার করে ট্রাম্পকে বলে দিয়েছে যে আপনার কোনো ভূমিকা ছিল না এই অপারেশন সিঁদুর এবং সংঘর্ষ বিরতিতে। আদতে ইসলামাবাদ অনুরোধ করেছিল, নিবেদন করেছিল, আবেদন করেছিল যে এবার থামো তোমরা, আমাদের আর সম্ভব নয় বা আমরা আর পারছি না। তারপরেই ভারত সেখানের মধ্যে সম্মতি জানায়। ট্রাম্পের কোনো ভূমিকা নেই। দেখতে হবে এটা কোন সময়, এটা হচ্ছে সেই সময় ঠিক যে সময় কিন্তু পাক সেনা প্রধান আসিম মুনির সে কিন্তু এই মুহূর্তে রয়েছে আমেরিকাতে এবং তার সঙ্গে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তার একটি রুদ্ধদ্বার বৈঠকও হওয়ার কথা রয়েছে এবং সেই রুদ্ধদ্বার বৈঠকের <clears throat> ঠিক আগে মুহূর্তে মোদির সঙ্গে কিন্তু ট্রাম্পের এই কথোপকথন এবং সেখানে ট্রাম্পকে পরিষ্কারভাবে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া। আমরা যদি একটু বিশ্বের এই মানচিত্র এই মুহূর্তে যদি একটা দেশের সাথে একটা দেশের ভাইচারা বা বন্ধুত্ব যদি দেখি তাহলে আমি লক্ষ্য করবো, দেখো আমরা দেখেছি যে চীনের সঙ্গে কিন্তু পাকিস্তানের একটা আলাদা সখ্যতা রয়েছে, চীনের সঙ্গে কিন্তু ইরানেরও একটা আলাদা সখ্যতা রয়েছে। ঠিক যে সময় এখন <clears throat> ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ চলছে, যখন একদিক দিয়ে প্রত্যাঘাতের পর প্রত্যাঘাত চলছে ইসরায়েলের তরফ থেকে এবং ইরানের তরফ থেকে সেই প্রত্যাঘাত চলছে, আমেরিকা কিন্তু প্রক্ষান্তরে বলতে গেলে পরোক্ষভাবে ইসরায়েলকে সাপোর্ট করে এবং পরিষ্কার স্পষ্ট বার্তাও দিয়ে দিয়েছে ইরানকে বেশ কয়েকবার যে এবার যদি ইরান না থামে তাহলে কিন্তু ইরানকে চরমতম তার প্রতিদান দিতে হবে। এবং ঠিক সেই সময় পাকিস্তানের সেনাপ্রধান চলে গেল কোথায়, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে। অন্যদিকে গতকাল কিন্তু শি জিনপিং তিনি কিন্তু একটা এক্সপোস্ট করেছেন, সেখানে পরিষ্কারভাবে শি জিনপিং বলে দিয়েছেন যে আমেরিকা কিন্তু সর্বোত্তম নয়, আমেরিকা বিশ্বের <clears throat> যদি আমরা ইতিহাস ঘাঁটি, যদি আমরা ফরাসি ইতিহাস দেখি, যদি আমরা ব্রিটিশদের দেখি, তারা কিন্তু দীর্ঘদিন ধরে এটাই ভেবে রেখেছিল যে তারাই কিন্তু শাসন করে যাবে, আর কিন্তু তাদের পরে কেউ আসবে না। কিন্তু সেই আভিজাত্য, সেই শাসন, সেই অহংকার কিন্তু একটা সময় পর গিয়ে টুকরো টুকরো হয়ে গেছে। সমস্ত সাম্রাজ্যবাদী শক্তি যারা এই মতবাদ নিয়ে চলেছে তাদের কিন্তু একটা সময় গিয়ে পতিত হতেই হয়েছে। এবং আমেরিকা যদি আজকে সেটা স্বীকার না করে তাহলে আগামী দিনে কিন্তু আমেরিকাকে সেই একই ঘটনার সম্মুখীন হতে হবে। শি জিনপিং যখন এই পোস্ট করছে গতকাল, ঠিক সেই সময় অন্যতম চীনের বন্ধু তার প্রতিবেশী দেশ পাকিস্তান, তার কিন্তু সেনাপ্রধান চলে গেল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে। যখন একদিক দিয়ে ইরান ভাবছিল যে ইসরায়েল ওপর সম্পূর্ণভাবে আক্রমণ করবে পাকিস্তান, ঠিক সেই সময় পাকিস্তান কিন্তু 180 ডিগ্রি ঘুরে গিয়ে ইসরায়েলকে আক্রমণ করা তো অনেক দূরের কথা, উল্টে ইসরায়েলকে সাপোর্ট করে আমেরিকার পাশে গিয়ে দাঁড়াচ্ছে এবং তার সঙ্গে বৈঠক করছে। এবং সেই সময় যখন বিশ্ব রাজনীতির মোড় ঘুরছে এইভাবে, বিশ্বের যখন সমীকরণটা ঘুরছে এইভাবে, বিশেষ করে এই মুহূর্তে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ পরিস্থিতিতে নতুন করে আবার উত্তেজনাময় পরিস্থিতি যখন তৈরি হচ্ছে, মধ্যপ্রাচ্যের আকাশে যখন যুদ্ধের ঘনঘটা শুরু হয়ে গেছে, সেই সময় কিন্তু এখন যেভাবে সমীকরণগুলো পাল্টাচ্ছে, তখন কিন্তু মোদির এই পদক্ষেপ কি দেশের ক্ষেত্রে কি বিশ্বের ক্ষেত্রে অন্যতম কিন্তু দাবি দেওয়া রাখে এই কথোপকথন, যেখানের মধ্যে মোদী পরিষ্কারভাবে ট্রাম্পকে একটা স্পষ্ট বার্তা দেওয়া যে এখন আর বারবার করে আবেদন নিবেদন করে কোন রকম ভাবে অভিনয়ের কোনো জায়গা নেই ভারতের কাছে। ভারত তার অবস্থান স্পষ্ট করেছে, ভারত দৃঢ়তার সঙ্গে অপারেশন সিঁদুরের জবাব দিয়েছে এবং যে কথোপকথন হয়েছে ট্রাম্পের সঙ্গে, সেখানেও ট্রাম্পকে পরিষ্কার করে জানানো হয়েছে যে আপনার কোনো ভূমিকা ছিল না, ভারত চেয়েছিল, পাকিস্তান অনুরোধ করেছিল, সেই কারণের জন্য সংঘর্ষ বিরতি হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রাখে। এবং আমরা যদি আগামী কালে বা আগামী সময় যদি আমরা একটু প্রেক্ষাপটটা দেখি দেশের অভ্যন্তরে, সেখানেও কিন্তু আমরা জানি যে 26-এর নির্বাচন রয়েছে, 26-এর নির্বাচন তো একদিক দিয়ে রাজ্যের ক্ষেত্রে তো রয়েছে, পাশাপাশি দেশের ক্ষেত্রেও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হতে পারে। কারণ বাংলা কিন্তু এই মুহূর্তে নজর বলতে পারে বিজেপির সব থেকে কঠিন নজর, এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু এই প্রসঙ্গগুলোকে নিয়েই কিন্তু আগামী দিনে নির্বাচনে ঝাঁপাতে পারতো রাজ্যের ক্ষেত্রে। সেখানের ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে মোদীর যে কথোপকথন, কি ইন্ডি জোটের ক্ষেত্রে কি রাজ্যের ক্ষেত্রে বিরোধীদের কাছে কিন্তু অন্যতম একটা জবাব দেওয়া হলো বলা চলে। ঠিক কোন সময় জবাব দেওয়া হলো? যে সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নগুলি রাখছেন, যে পাঁচটা প্রশ্ন রাখছেন, যেখানের মধ্যে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে 33টি দেশে আমরা গেছিলাম, আমরা যে 33টি দেশে ঘুরে এলাম, সেই 33টি দেশের মধ্যে কটা দেশ ভারতের সঙ্গে রয়েছে সেটা জানার অধিকার রয়েছে, সেটা জানানো আমাদেরকে, এটা বলা হয়েছে, কেন্দ্রের কাছে আবেদন করা হয়েছে, এই প্রশ্ন রাখা হয়েছে। এমনকি যে সন্ত্রাসবাদীদের কথা বলা হয়েছিল, যারা পেহেলগাঁও অ্যাটাক করেছিল, তারা শেষমেশ কোথায় গেল, তাদের কি হলো শেষমেশ, সে সম্পর্কে তথ্য দিন আমাদেরকে। এরকম পাঁচখানা প্রশ্ন রাখা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে। এবং ডোনাল্ড ট্রাম্পের যে বারবার করে ক্রেডিট নেওয়ার চেষ্টা, সেই চেষ্টাতেও কিন্তু মোদী এবং ট্রাম্পের এই কথোপকথনে তা কিন্তু বিরোধীদের কাছে একরকম ভাবে বলা চলে জল ঢেলে দেওয়া হলো।
একেবারে সুমিত, এই কথোপকথন নিয়ে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তিনি ঠিক কি জানিয়েছেন একবার শুনবো, আমি আসবো তোমার কাছে।
प्रधानमंत्री मोदी और राष्ट्रपति ट्रंप की मुलाकात G7 summit की साइडलाइंस पर होनी तय थी। राष्ट्रपति ट्रंप को जल्दी वापस अमेरिका लौटना पड़ा, जिसके कारण ये मुलाकात नहीं हो पाई। इसके बाद राष्ट्रपति ट्रंप के आग्रह पर आज दोनों लीडर्स की फोन पर बात हुई। बातचीत लगभग 35 मिनट चली। 22 अप्रैल को पहलगाम आतंकी हमले के बाद राष्ट्रपति ट्रंप ने फोन पर प्रधानमंत्री मोदी को शोक संवेदना प्रकट की थी और आतंक के खिलाफ समर्थन व्यक्त किया था। उसके बाद दोनों लीडर्स की ये पहली बातचीत थी। इसलिए प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप से ऑपरेशन सिंदूर के बारे में विस्तार से बात की। प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि 22 अप्रैल के बाद भारत ने आतंकवाद के खिलाफ कार्रवाई करने का अपना दृढ़ संकल्प पूरी दुनिया को बता दिया था। प्रधानमंत्री मोदी ने कहा कि 6-7 मई की रात को भारत ने पाकिस्तान और पाकिस्तान ऑक्यूपाइड कश्मीर में सिर्फ आतंकी ठिकानों को ही निशाना बनाया था।
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি। অন্যদিকে ইসলামাবাদের অনুরোধেই সংঘর্ষ বিরতিতে সম্মত ভারত, ট্রাম্পের কোনো ভূমিকা ছিল না। ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতিকে ট্রাম্পকে ফোনে জবাব মোদির।
আবারও জানাবো, ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির মধ্যে ট্রাম্পের কোনো ভূমিকাই ছিল না। ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতিতে ট্রাম্পের ফোনে জবাব, ট্রাম্পকে ফোনে জবাব মোদির। ইতিমধ্যেই কথা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের সঙ্গে, প্রায় 35 মিনিট কথা হয়েছে। G7 বৈঠকে সামিটে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানেই বৈঠক হওয়ার কথা ছিল। তবে ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি দেশে ফেরায় ফোনে কথা হয় দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে এবং ফোনে সাফ জানান ইসলামাবাদের অনুরোধেই কিন্তু সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছিল ভারত। ট্রাম্পের কোনো ভূমিকা ছিল না। ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতিতে ট্রাম্পকে ফোনে জবাব মোদির।
प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और पाकिस्तान के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और पाकिस्तान के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और पाकिस्तान के ही आग्रह पर हुई थी। प्रधानमंत्री मोदी ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा। इस विषय पर भारत में पूर्ण रूप से राजनैतिक एकमत है। राष्ट्रपति ट्रंप ने प्रधानमंत्री द्वारा विस्तार में बताई गई बातों को समझा और आतंकवाद के खिलाफ भारत की लड़ाई के प्रति समर्थन व्यक्त किया। प्रधानमंत्री
ভট্টাচার্য উৎপলবাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। ইতিমধ্যেই একটা জোর জল্পনা শুরু হয়েছিল আন্তর্জাতিক মহলে, ট্রাম্পের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের সংঘর্ষ বিরতি হয়েছিল এবং এই আওয়াজ নিয়ে কিন্তু রীতিমতো সরব হয়েছিলেন দেশের মধ্যে বিরোধীরাও। সেই আবহেই ট্রাম্প এবং মোদির ফোনে কথোপকথন, প্রায় 35 মিনিট কথা বলেছেন তারা এবং সাফ জানানো হয়েছে, ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তিনি সাফ জানিয়েছেন যে মোদি ট্রাম্পকে জানিয়েছেন পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি সেখানে ট্রাম্পের কোনো ভূমিকা নেই, ইসলামাবাদের অনুরোধেই কিন্তু সংঘর্ষ বিরতি করা হয়েছে। কি বলবেন?
দেখুন, অফিসিয়াল স্টেটমেন্ট যদি এটা বেরিয়ে থাকে, আমরা পূর্ব সৈনিক, আমরা একটু বিরোধিতা করবো না। জল অনেক ঘোলা হয়ে গিয়েছিল, আপনারা সবাই দেখেছেন। এবং ডিজিএমওদের যে দুটোর সময় কথোপকথন হয়েছিল, ঠিক তার আগেই যেটাকে বলে preemptive diplomatic and verbal strike, সেই সময় আমাদের ট্রাম্প দিয়ে দিয়েছিলেন যে আমি এই পুরো জিনিসটা করলাম। ওনার অবশ্য এই অভ্যেসটা আছে সবকিছুতে কৃতিত্ব নেয়ার। মানে এখন যে এখন যে যুদ্ধ পরিস্থিতিগুলো চলছে, যেমন ইসরায়েল বনাম ইরান, তার আগে যেমন এখনো চলছে সেটা ইরান, ইউক্রেন এবং রাশিয়া, তাতে উনি যেন দেখাচ্ছেন দাবের আসল খেলটা উনি খেলাবেন, কিন্তু ওগুলো তো হচ্ছে না। কাজেই আমি আমাদের সরকারি যা যা বলেছে আমি সেইটাই বিশ্বাস করব। এটা ইসলামাবাদ আর দিল্লির মধ্যেই ছিল, উনি একটু ঘোলা জলে যাকে বলে নিয়ে নিয়েছেন সেইটাই। এটা যদি আরো পরিষ্কার হয়ে যায় আরো কিছুদিনের মধ্যে, তবে বোধহয় ভারতবাসীরা আরো একটু খুশি হবে।
বেশ, ধন্যবাদ উৎপলবাবু।
Thank you.